একটা মানুষ শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে এটাই তার কাজ আমার যারা এখানে ইমাম সাহেব ভাইয়েরা আছেন একটু চিন্তা করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো এইটাই একজনের কাজ হইতে পারে না আপনি ফোরাম আরেক তারা ফোরে এর দুটো তো পার্থক্য আপনি মসজিদের জায়গাটা ফত্তর নেন নিয়ে সেটা গাছ লাগান কাতারার ভিতর করে মাছ হালান আপনি একটা আতর সুরমা কাজরাই না তারপরে কটা টুফি রেখা আপনি হুজরা ভিতরে বেসেন আপনি যদি বেতন ফান দশ হাজার মাইদি দিয়া যদি ফপপাটি ডি বেচা ফান আড়াই হাজার টুফি টাফি বেচা যদি আরো আড়াই হাজার ফান পনেরো হাজার টাকা টাকা কি তারা আপনি হুদুদি বইয়া বইয়া খাইবেন কোন ফজর কখনো জুহর বাইদে টেন্ডা কাম ডা কাম ডা কিতা বাইডা আমরা ইমাম হুজুররা কাম কি কখনো ফজর আর কখনো জুহর কই জুহর কই আসর কুদ্দুরে কুদ্দুরে করে আম গাইলে কত সুন্দর করে আম যায় আমরা তারা খালি মনে করে কোনো মতে কোনো মতে এই দুনিয়াটার ভিতরে চলিয়া যেলাম না আব্বা এখানেই শেষ না প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আপনাকে জবাব দিতেই হবে আল্লাহর কাছে আপনি একটু সময় নিয়ে ফোরান আপনি কোনো ফপ্পা লাগান আপনি কুদ্দুরা ফহিটার ভিতরে কোনো মাছ হালাই রাখেন আপনি কোনো টুফিন না বেছেন ফাইকারি আন না খুচরা বেছেন কুদ্দুর লাভ সমস্যা কি টেহাডি থাকলে দাস নেড়ে থাকবে রয়েছে কিন্তু শুধু পাঁচ অর্থ নামাজ পড়াইয়া একজন মানুষ সময় কাটাইতে পারে না আপনি প্রয়োজন একটা টং দোহান দেন টং দোহান দিয়া সেরা আপনি নামাজটা শেষ হইলে আবার আইয়া দোহানও সময়টা চালান আরাম করার সময় আরাম করে দাওয়াত খাওয়ানোর সময় দাওয়াত খান এইভাবে ইসলাম থেকে এগিয়ে নিয়ে যাওয়া এটাই আমাদের দায়িত্ব ঠিক না বলেন কথা বলেন ঠিক কিনা আর এই দায়িত্ব পালন করতে গিয়া দেখা গেছে কারো হুঁশ নাই আহা আহা আপনি চিন্তা করে দেখছেন আপনি খেয়াল করে দেখেছেন শুধু আল্লাহর আল্লাহর দিন কায়ম হোক এটা চাওয়ার কারণে যেই মানুষগুলো দাম্পত্য জীবন পারিবারিক জীবন বলতে কোনো কিছু আর রইল না তার জীবনটা আপনি একটু চিন্তা করে দেখে আপনার সাথে তার পার্থক্য কত সেও জান্নাতে যাবে আপনিও জান্নাতে চলে যাবেন এত সহজ জান্নাত এত সহজ যান না আপনাকে পরীক্ষা না নিয়া আপনাকে ছেড়ে দেবে আপনার জান্নাতে চলে যাবেন এই আশায় দোহান ভাই খাইতে আছে এখন আপনারা বলেন আমরা বাংলাদেশের মানুষ আমরা কিন্তু আরবি বুঝি না তো একবার যে হস্ করতে গেছে তাই জিগে গেছে ভাইসা হ্যাঁ নবিলের সব খালি আরবিতে কথা কয় কহ সব আরবি খালি দুইটা জিনিস বাংলা পাইছি সব হ্যাঁ আরবি কয় কুনটা বাংলা পাইছে কয় আজানটা দেখলাম আমরার মতো আর সুরা ফাতিহাটা এই দুইটা ছাড়া হুদা আরবি আরবি বিরিও আরবিতে কয় কয় এই কারমার হেদ খালি দুইটা পাইছি আমরা আজানটা আমরার মতো আর আমরা যে আলহামদুল সুরা পড়ি এইটাও দেখছি আমরার মতো হয় আর বাকি সব আরবি এই আরবির ভিতর আপনারা তো বুঝেন নাই আমরা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ কঠিন একটু ওয়াজ করি আজকে বুঝাইয়া কবব আমি বুঝানোর ভিতরে খারাপ না আমি যে নাগেশের বিশ্বাস এখনো যে আইসি ওয়াজ করতাম আমি যদি মনে করেন সারাটা রাত এই মাইকটা লাগাইয়া লাই লাহ ইল্লাল্লাহ লাই লাহ ইল্লাল্লাহ জিকির করতে থাকি একটা লোক আমার ইয়া বাধাও দিত না কিছু কইত না বরংস যাদার ফুদ বিদেশ থাকে হ্যাঁ কম্বল হাদিয়া লোয়ে হুজুরের লেগিয়া আতর আনবো বেড়েতে দেশি মুরগির ডিম সিদ্ধ করে আমার লেগিয়া ফাড়াইবো যে হারে হুজুরের জিকিরটা মনোরজন মাসে জিকির করে গাছে জিকির করে মাটিটা ধরে জিকির করতে আছে অনেক সুন্দর হয় সবাই মিলে আমার প্রশংসা করব আমারে হাদিয়া দিব আদর করব আমারে রক্ষাদিত চাইবো কিন্তু যেইমাত্র নবী জি কইছে লা ইলাহা ইল্লাল্লাহ আমি জিকির করি লা ইলাহ ইল্লাল্লাহ নাগেশের ফিশাবের তো মর্যাদা নাগেশের ফিশাবে দেশে মুরগা ডিম দেয় মাছের মাথাডা গরুর কলজাডা লাউடியாটাই মাঝে রাইদা দুই ফিডাডা কি একটা কারবার যাইতে আছে